দেখো সকালবেলা হাতে সরস্বতী পূজা, আমি আমার সোনাটাকে কী করে রেডি করছি। সবে আমার সোনাটা পাঞ্জাবি পরেছে, এখনও প্যান্ট পরেনি, বলছে প্যান্ট পরবো, কিন্তু প্যান্টে দড়ি পাওয়া যাচ্ছিলো না, তারপর দড়ি পরিয়েছি। তারপর কী করবে
আমি পূজা দিতে পূজা দিতে।
দেখেছো কেমন দুষ্টু। আবার বলছি আমার পুতুলগুলোকে জামা পরাবো, মাম্মা মাম্মি আমার পুতুলগুলোকে জামা পরাবো। আমি বলি পুতুলগুলোর জামা কিনেছো? তখন ওর শান্তার জামাগুলো নিয়ে বলছে যে আমার শান্তার জামা আছে, শান্তার জামা পরাবো। শান্তার জামা নাকি পরাবে, তোমরা শোনো। তো চলো দেখো আমার পুতুলটা কি করে। ও খুব আনন্দ, খুব আনন্দ। ও এখন পাঞ্জাবি পরবে, পাঞ্জাবি পরতে খুবই ভালোবাসে, তো পাঞ্জাবি পরবে। তারপরে
তুমি তাই পড়বে, এটা পরে যাবে, কেন যাবে?
রান্না করতে হবে না, শাড়ি পরে কোথায় যাবো না, কোথায় যাবো
আমি কোথায় যাবো? ওইখানে থাকবো কেন?
এমনি পাপাদের ক্লাবে থাকবো,
বাবারে যাবে কেন থাকবো?
পাপাদের ক্লাবে পুজো হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ক্রিমগুলো নিয়ে আসতে পারবে? আমি বলছি ক্রিমগুলো নিয়ে আসতে পারবে? দেখো ক্রিমগুলো নিয়ে আসতে গেছে, ওর নিজের ক্রিম ও জানে কোথায় থাকে। তো দেখতে পাচ্ছ কতটা ইয়ে, দেখো ও নিজের ক্রিম নিয়ে চলে এসেছে। দেখো ও নিজের ক্রিম, আবার আমাকে ভালোবাসছে। আর কেমন নাচছে দেখো তোমরা। তোমরা এটাকে কি নাচ বলবে? নিশ্চয়ই তোমরা বলবে বাঁদর নাচ। হ্যাঁ, কি একটা বাঁদর।
A B C D E H I J K. Mom, মা, বাবারে কবে যাবো? এই কে পড়তে গেছে?
আসো কি হাঁটছি কেন?
কে করেছে? কে?
রাস্তায়।
ওকে আমি ভিতরে একটা সুইট ওর গেঞ্জিটা আমি যে কোথায় রেখেছি মানে খুঁজেই পাচ্ছি না। তো ওই জন্য আমি ওকে একটা ইয়ে করে রেখে দিয়েছি। তো আমি চারদিক থেকে ভালো করে গুঁজে দিয়েছি যাতে ও না যাওয়ার কিছু নেই। তো এখন আমি ওকে একটুখানি মুখে ক্রিম মাখিয়ে দিয়েছি। দেখবে মুখে ক্রিম মাখার সময় কী করে দেখো তুমি। আর দেখো একা একা দেখো, দেখেছো, একা একা মাখছে, একা একা মাখতে ভালোবাসে। ও ছোট বেবি, ও রাজা সাহেব না, ও আমার ছোট বেবি, আমার ছোট্ট বেবি, আমার ছোট্ট বেবি। তো তোমাদের অবশ্যই তোমরা জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তাই তো? আর কি বলবে বলো?
আমি জামা পরেছি, আমি প্যান্ট পরেছি।
এটা আমার সোনা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে তোমরা, ঠিক? এখন যাচ্ছি ঠাকুর ঘরে, দেখবে আমরা এখন সিঁড়ি দিয়ে নামছি, যাচ্ছি।
বোনকে হাত ধরে নিয়ে ঠাকুর দেখতে যাচ্ছে ক্লাবে। তো বোন যাচ্ছে ঠিক কথা, কিন্তু বোন ওপরে উঠবে না, বোন অন্যদিকে যাবে। কিন্তু ও তো ছাড়বে না ওর বোনকে। ওর বোনকে বলছে ওপরে চলো, ওপরে চলো, অ্যাট লাস্ট নিজে নিজেই ওপরে যাচ্ছে। দেখো একা একাই ওপরে উঠে গেল। এখানে পুজো হচ্ছে ঠিক কথা, কিন্তু অন্যদিকে গন্ডগোল আরম্ভ হয়ে গেছে। তিনজন থাকলে একসাথে যা থাকলে যা হয়, পুজো পুজোর মতন হচ্ছে। আর এইদিকে দেখো, দেখো তিন দাদা দুই দাদার সাথে কী করছে দেখো, দেখো বদমাশিটা দেখো, ক্যারামের ওপর উঠে খেলবে, ওকে সব ঘুটিয়ে দিতে হবে। আর ও দাদারাও তেমন দুষ্টু, মানে কেউ কম নয়, সব একই। তো দেখো ক্যারাম খেলার নিয়ম দেখো।